আসসালামু আলাইকুম, ডিজাইন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের যে বিষয়টি সেটা হলো একটি ছাদে আমরা কোন দিকে আগে রড ফেলবো বা মেইন রডটা কোন দিকে হবে। তো এই বিষয়ের উপর এর আগেও একটি ভিডিও আমার দেওয়া আছে, তবে বিষয়টির গুরুত্ব বিবেচনায় এই বিষয়ের উপর আমি আরও একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। আশা করি আপনারা উপকৃত হবেন। তো এখানে একটি বিষয় আপনাদের জেনে রাখতে হবে যে ছাদের মূলত শর্ট টু শর্ট বা ছোট থেকে ছোটোর দিকে মেইন রডটি আগে হয়। তো এখানে দেখেন একটি ফ্লোর প্ল্যান আছে, আর এখানে এই ফ্লোর প্ল্যানটিরই আর কি বিমের লেআউট বের করা আছে। শর্ট টু শর্ট বা ছোট থেকে ছোটোর দিকে আগে হয়, এটা দিয়ে আমি কি বোঝাচ্ছি? এখানে দেখেন 25 ফিট কিন্তু এইদিকে আছে এই প্ল্যানটির, এবং 29 ফিট আছে এইদিকে। তাহলে আমার শর্ট কোন দিকে? 25 ফিটের দিকে। তাহলে এই দিকে যে রডটা হবে সেটা হলো গিয়ে মেইন রড, এবং এদিকে যে রডটা হবে সেটা হলো আমার বাইন্ডার। তো বিষয়টি এখন আমি আপনাদের জাস্ট এখানে এটাই বুঝাইলাম যে শর্ট টু শর্ট বলতে কি বোঝাচ্ছি। তো এইবার দেখেন মূল যে বিষয়টি সেটা হলো গিয়ে প্যানেলের শর্ট টু শর্ট, ফুল ছাদের কিন্তু শর্ট টু শর্ট না। যেমন দেখেন এইখানে কিন্তু মূল যে ছাদ, সে ছাদটির কিন্তু শর্ট টু শর্ট কিন্তু এইদিকে 25 ফিটের দিকে, এবং লং কিন্তু 29 ফিটের এইদিকে, তাই না? কিন্তু বিষয়টি কিন্তু এরকম না। শর্ট টু শর্ট বলতে বোঝাচ্ছি মূল বাড়ির শর্ট টু শর্ট না, প্যানেলের শর্ট টু শর্ট। এইখানে দেখেন এই যে চারটা বিম নিয়ে একটা প্যানেল, এখানে চারটা বিম নিয়ে একটা প্যানেল, এখানে এই চারটা বিম নিয়ে একটা প্যানেল, এই একটা প্যানেল, এই একটা প্যানেল, আর এটা তো সিঁড়ি, এটা ক্রস। তো এখানে 1 2 3 4 5, এখানে 5টা প্যানেল আছে। এই প্যানেলগুলো ওয়াইজ কিন্তু আমরা মূলত একটি ছাদের ডিজাইন করে থাকি। তাহলে এইখানে দেখেন যে এই প্যানেলটির শর্ট কোন দিকে, 10 ফিট, এইদিকে কিন্তু 10 ফিট, আর এইদিকে কিন্তু 12 ফিট। তাহলে শর্ট এইদিকে 10 ফিটের এইদিকে, আর এইদিকে লং। আবার এই প্যানেলটা দেখেন এখানে শর্ট কোন দিকে, এদিকে কিন্তু 10 ফিট, এদিকে 12 ফিট, তাহলে শর্ট এদিকে। আবার এই প্যানেলটির এইখানে দেখেন শর্ট কোন দিকে, এটা কিন্তু 10 ফিট 7 ইঞ্চি এইদিকে আর 12 ফিট এদিকে, তাহলে শর্ট কিন্তু এইদিকে। এখানে দেখেন প্রত্যেকটারই শর্ট কিন্তু এইদিকে, এইদিকে, এইভাবে লম্বার দিকে আর কি। তাহলে আমি যদি বলি যে এইখানের আমার শর্ট 10 ফিট এইদিকে, তাহলে আমার মূল রডটা হবে এইভাবে, তাহলে কিন্তু ভুল হবে না। কারণ কি, এই প্রত্যেকটা প্যানেলের শর্ট কিন্তু আমার এই লংয়ের দিকে এইভাবে, এইভাবে কিন্তু প্রত্যেকটা প্যানেলের আমার শর্ট। এই যে এই প্যানেলটা দেখেন শর্ট এইদিকে, এটারও শর্ট এইদিকে, এটারও শর্ট এইদিকে। তাহলে আমি যদি একটা রড নিয়ে আচ্ছা, আমি যদি একটা রড নিয়ে যদি আমি এইভাবে দিয়ে দিই তাহলে কিন্তু আমার সব দিকে শর্ট কভার হয়ে যাচ্ছে। তাহলে আমার মূল যে রডটা সেটা বসবে কিন্তু এইভাবে। মূল ছাদের যে রড মানে ছাদের যে লেন্থ সেটা যদি আমি বিবেচনা করি তাহলে কিন্তু আমার মূল রডটা বসে কিন্তু এইভাবে, তাই না? কারণ 25 ফিট এদিকে, শর্ট এদিকে, কিন্তু এটা যদি করা হয় তাহলে এটা ভুল হবে। এখানে প্যানেলের শর্টে আপনার হলো গিয়ে মূল রডটা দিতে হবে। প্যানেলের শর্ট 10 ফিট এদিকে, এটা 10 ফিট 7, এটা 7 ফিট 5, এর মানে আমার এখানে প্যানেলের শর্ট এইদিকে। তাহলে আমি যদি মূল রডটা এদিকে বসাই তাহলে আমার এটা ঠিক হবে, এবং বাইন্ডার আমি তখন বসাবো এইভাবে। তাহলে এই বিষয়টা নিয়ে আমার মনে হয় আপনারা ক্লিয়ার হয়েছেন। আর তারপরও আমি একটু সংক্ষেপে বলে দিই যে একটি বাড়ির যে মেইন রডটি ছাদের যেটা হবে সেটা হবে কিন্তু প্যানেলের শর্টে, প্যানেলের শর্টে এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে। মূল বাড়ির যেই লেন্থ সেই লেন্থের দিকে হিসাব করে কিন্তু আপনারা মেইন রডটি বসাবেন না। আপনারা মেইন রডটা বসাবেন এইভাবে দেখবেন যে আপনার কলাম থেকে কলামের দূরত্ব কোন দিকে কত আছে। যেমন দেখেন আপনার এখানে কলাম টু কলামের দূরত্ব এখানে আছে 12 ফিট, এদিকে আছে 10 ফিট, তাহলে এদিকে শর্ট। আবার এরকম আপনার এরকম প্রত্যেকটা চারটা কলাম ধরে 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 এভাবে হিসাব করে দেখবেন যে আপনার শর্ট কোন দিকে হয়। যেদিকে শর্ট হবে আপনার মূল রডটা ঠিক সেই দিকে হবে। মূল বাড়ির যে লেন্থ সেই লেন্থের শর্ট যেদিকে সেদিক যদি আপনি হিসাব করে দেন তাহলে একদমই ভুল হবে। এখানে এই কিন্তু সেম বাড়িরই দুইটা প্ল্যান রয়েছে। দেখেন এখানে এটা হলো ফ্লোর প্ল্যান আর এটা হলো layout plan, beam layout plan. তাহলে এখান থেকে দেখেন যে সেম জিনিস, কিন্তু যদি আপনি শর্ট এইদিকে হিসাব করে দিয়ে দেন তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। কিন্তু শর্ট কিন্তু বাস্তবিক ক্ষেত্রে এইদিকে, উল্টো দিকে। তাহলে আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরে যদি বুঝতে কোনো সমস্যা থাকে ইনশাল্লাহ আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।